Nishir Kotha, যেখানে গল্প হলেও সত্যি। নমস্কার সকলকে, সবাইকে স্বাগত জানাই নিশির কথার একটি নতুন এপিসোডে। আজকে আমি আপনাদের শোনাবো দুটি সত্য গ্রাম বাংলার ভুতুড়ে ঘটনা, যা আপনাকে অবশ্যই ভয় পাবে। প্রথম ঘটনা আমাকে একজন পাঠিয়েছেন, দ্বিতীয় ঘটনা আমি আমার এক পরিচিতর কাছ থেকে কালেক্ট করেছি। যদি আপনি আপনার সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা পাঠাতে চান তাহলে পাঠিয়ে দিন নিশির কথার ফেসবুক পেজ ইনবক্সে লিখে আপনার নাম সহ, যাতে আপনার ঘটনা আমি বাকি শ্রোতা বন্ধুদের শোনাতে পারি। ঘটনা শোনার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, ঘটনা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নিশির কথার ইউটিউব চ্যানেলকে, আর একটা লাইক করবেন ভিডিওটাকে, আর বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন। কানে হেডফোন নিয়ে তৈরি হয়ে যান ভয় পাওয়ার জন্য। আমি আপনাদের সাথে রয়েছি ঈশান। চলুন শুরু করছি নিশির কথার এপিসোড নাম্বার টু। আমি তখন বাস করতাম পশ্চিমবঙ্গের কোনো এক ছোট্ট গ্রামে। এই ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় দশ বছর আগে। আমাদের গ্রামের পাশে ছিল একটি পুরনো শ্মশান। শ্মশানটি ছিল বহু পুরনো এবং রহস্যময়, কারণ এই শ্মশান নিয়ে নানা ভুতুড়ে ঘটনা গ্রামে প্রচলিত ছিল। ছোটবেলা থেকে শুনতাম রাত্রেবেলায় কেউ যদি সেখানে যায় তাহলে তার সাথে অদ্ভুত সব ঘটনা ঘটে থাকে। অবশ্য আমি এবং আমার বন্ধুরা এগুলিকে বিশ্বাস করতাম না। একদিন হলো কি, আমরা চার বন্ধু বসে গল্প করছিলাম। তো হঠাৎ কথায় কথায় ওই শ্মশানের কথা আমরা বলতে থাকি। তো আমাদের মধ্যে ঠিক হয় যে আমরা রাতে ওই শ্মশানে যাব। যেমন কথা তেমন কাজ। সেদিন ছিল শনিবার। সবাই রাতে খাবার খেয়ে বেরিয়ে পড়লাম শ্মশানের দিকে। কথা ছিল যে শ্মশানে এক রাত কাটিয়ে আমরা পরের দিন সবাইকে জানাবো যে সেখানে ভূত রয়েছে কি নেই। শ্মশানে যখন পৌঁছলাম তখন প্রায় মাঝরাত। আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে। ও বলে রাখা ভালো যে আমাদের ঘর থেকে শ্মশানটা বেশ দূরে, কারণ শ্মশানটা ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে। শ্মশানটা কিছুটা এমন যে শ্মশানে ঢোকার পর সামনেই বড় একটা গাছ, তার পাশেই ছিল মস্ত বড় একটা পুকুর, যেখানে মৃতদেহকে স্নান করানো হতো। সেই গাছের পাশ দিয়ে চলে গেছে একটা ছোট পথ, যে পথ দিয়ে কিছুটা চলে গেলে সেই স্থান পড়বে যেখানে মৃতদেহকে দাহ করা হয়। আর তার পাশে রয়েছে টিনের একটা ছাউনি, যেখানে বসার জন্য জায়গা করা রয়েছে। তো আমরা সেই টিনের ছাউনি দেওয়া জায়গায় গিয়ে বসে পড়ি। আমাদের প্রত্যেকের হাতে একটা করে টর্চ ছিল।
কিছুক্ষণ পরে শ্মশানে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হলো। কি নিস্তব্ধ শ্মশান, চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ কোথা থেকে যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল আমাদের পাশ দিয়ে। সাথে সাথে আমাদের হাতে থাকা টর্চগুলো কাঁপতে শুরু করলো। তখনই আমরা শুনতে পেলাম দূরে কারো হাঁটার শব্দ। প্রথমে ভাবলাম হয়তো অন্য কেউ আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো শব্দটা খুব কাছাকাছি আসার পরও কাউকে দেখা যাচ্ছিল না। তখন সেই সময় আমাদের মধ্যে একজন জোরে চিৎকার করে উঠে। আমরা বাকিরা সব ভয় পেয়ে যাই এবং চমকে উঠি। তাকে জিজ্ঞেস করলাম, কি রে চিৎকার করলি যে? সে কাঁপতে কাঁপতে বলল, ও ওই দেখ ওখানে কে। আমরা যখন তাকালাম তার দেখানো জায়গায়, তখন দেখি যে সেখানে অন্ধকারে একটা সাদা ছায়ামূর্তি বেরিয়ে আসছে গাছের আড়াল থেকে। তার চোখ দুটি লালচে, পুরো আমাদের পুরো শরীর যেন অবশ হয়ে যাচ্ছে সেখানে বসতে বসতে। ছায়ামূর্তিটি আমাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। এটা দেখার পর আমরা মোটেও সেখানে আর দাঁড়াতে পারিনি। সবাই আমরা যেদিকে পারছি সেদিকে ছুটে পালানোর চেষ্টা করলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যতই ছুটছি মনে হচ্ছে শ্মশান থেকে বেরই হতে পারছি না। পরের দিন গ্রামের লোকজন আমাদের অচেতন অবস্থায় শ্মশানের বাইরে পায়। আমরা তখনও আতঙ্কিত এবং কাঁপছিলাম। পরে গ্রামের বড়দের কাছ থেকে শুনলাম সেই শ্মশানে নাকি এক সন্ন্যাসী আত্মা ঘুরে বেড়ায়, যিনি বহু বছর আগে সেখানে ধ্যানে বসেছিলেন এবং তার সেখানেই মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পর থেকে আমরা আর কখনো শ্মশানের কাছে যাইনি। আজও সেই রাতের কথা মনে পড়লে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমরা বুঝতে পেরেছিলাম পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা বোঝার ক্ষমতা আমাদের নেই। অসাধারণ একটি ঘটনা শুনলাম। প্রথম ঘটনা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। পরবর্তী ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি আপনার সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা পাঠাতে চান তাহলে পাঠিয়ে দিন নিশির কথা ফেসবুক পেজ ইনবক্সে লিখে আপনার নাম সহ, যাতে আমি আমার গলায় সেই ঘটনা বাকি শ্রোতা বন্ধুদের শোনাতে পারি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ঘটনা ভালো লাগে, আর লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবেন। নিশির কথা, যেখানে গল্প হলেও সত্যি। পরবর্তী ঘটনা আমাকে যিনি পাঠিয়েছেন তিনি লিখছেন, হাই ঈশান, আজ বাংলাদেশের ঢাকা শহরের একটি ছোট্ট গ্রামে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা তোমাকে লিখে পাঠাচ্ছি।
তুমি এটা তোমার ইউটিউব চ্যানেল নিশির কথাতে শুনিও। ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার এক বন্ধুর কাছ থেকে। তারা যখন বাংলাদেশের ঢাকাতে ওই গ্রামে ঘুরতে যায় তখন এই ঘটনার সম্মুখীন হয়। ঘটনাটি দু হাজার পনেরো সালে ঘটে। আমি আমার বন্ধুর ভাষায় ঘটনাটি বলছি। এই গ্রামটি ঢাকা শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট নদী, আর তার পাশে রয়েছে বিশাল একটি মাঠ। আমরা ছিলাম মোট তিন বন্ধু। আমি মানে রাজ, আমার এক বন্ধু সোহম আর বিকাশ। ওই বিকাশের বাবার বাংলো বাড়িতে আমরা ঘুরতে যাই। গ্রীষ্মের ছুটি পড়ায় আমরা ওই বাড়িতে ঘুরতে যাই। আমাদের বন্ধু বিকাশ আমাদের জানায় যে ওই গ্রামে যে মাঠটি রয়েছে ওই মাঠটি নাকি ভুতুড়ে। সোহম এসব শুনে বেশ উত্তেজিত হয়ে পড়ল। সে বলল, আজ আমি যাব ওই মাঠে গিয়ে দেখব যে ওখানে কি আছে। আমি আর বিকাশ ওকে অনেক আটকানোর চেষ্টা করি। আমরা বলি, ভাই দেখ, যাস না, অচেনা গ্রাম, কি না কি রয়েছে, বিপদে পড়তে পারিস। কিন্তু কে শুনে কার কথা, সে আমাদের কোনো কথাই শোনে না। তো তারপর আমরা তাকে কিছুই বলিনি। রাতে খাবার খেয়ে আমরা যে যার মতো ঘুমিয়ে পড়ি। সকালে ঘটে এক অদ্ভুত ঘটনা। সোহমকে বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ পর কিছু গ্রামবাসী সোহমকে জ্ঞান হারানো অবস্থায় আমাদের কাছে নিয়ে আসে। আমরা তাড়াতাড়ি করে ওকে নিয়ে বিছানায় শুয়ে দিই। তারপর বিকাশ গ্রামের এক ডাক্তারবাবুকে খবর দেয়। ডাক্তারবাবু আসেন, সোহমকে পরীক্ষা নিরীক্ষা করেন। তারপরে সোহমকে কিছু ঔষধ দেন। সোহমের জ্ঞান ফিরলে সে থরথর করে কাঁপছিল, তা তখন প্রচণ্ড জ্বর। ডাক্তারবাবুর দেওয়া ওষুধে দুদিনের মধ্যে সোহম সুস্থ হয়ে ওঠে। তারপর তাকে আমরা জিজ্ঞেস করি সব কথা। সে যা বলল তা শুনে আমরা রীতিমতো অবাক হয়ে যাই। সোহম যেভাবে বলছে সেভাবেই লিখছি। সেদিন রাতে তোরা আমাকে বারণ করেছিলি ওই মাঠটায় যেন আমি না যাই, কিন্তু আমার মন কিছুতেই না মানছিল না। তাই আমি রাত বারোটার দিকে যাই ওই মাঠের দিকে। আমার হাতে ছিল একটা টর্চ। হাতে টর্চ নিয়ে আমি মাঠের দিকে হাঁটতে শুরু করি।
কিছুক্ষণ পর অবশেষে আমি মাঠের কাছে এসে পৌঁছই। তারপর আমি মাঠের মাঝখানের দিকে যাই। মাঠের মাঝখানে পৌঁছানোর পর হঠাৎই চারিদিকে প্রচণ্ড হাওয়া বইতে শুরু করে। গাছের পাতা নড়ে উঠল, যেন কেউ শীষ দিচ্ছে। আমি তখন টর্চের আলো এদিক ওদিক ঘুরিয়ে দেখতে লাগলাম। হঠাৎ আমার চোখ পড়ল মাঠের একদিকে। টর্চের আলোতে দেখলাম সেখানে কেউ দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম হয়তো তোদের মধ্যে কেউ আমার সঙ্গে মজা করার জন্য এসেছিস। আমি সাহস করে সামনে এগিয়ে গেলাম, কিন্তু যতই এগিয়ে যেতে লাগলাম সেই ছায়া মূর্তিটাও ততই দূরে সরে যাচ্ছিল। হঠাৎই আমার টর্চ নিভে যায়, চারপাশে শুধুই ঘুটঘুটে অন্ধকার। তখন আমার গা শিরশির করছিল। সেই সময় আমার হাতের আমার টর্চটা আমি চালু করার জন্য চেষ্টা করলাম, কিন্তু টর্চ কিছুতেই চালু হচ্ছিল না। হঠাৎ আমি শুনতে পেলাম এক হাসির শব্দ, কোনো মেয়ে যেন হাসছে আমার পাশে। সেই হাসির শব্দ ক্রমশ স্পষ্ট হচ্ছিল। আমি বুঝতে পারলাম এটা কোনো সাধারণ ঘটনা নয়। আমি ভয় পেয়ে পিছনে ফিরে পালাতে যাব, তখন আমার মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমার শরীর অবশ হয়ে গেল তখন। ঠিক তখনই আমি অনুভব করলাম কেউ আমার কাঁধে হাত রাখলো। সে কি ঠান্ডা হাত! আমি আতঙ্কে চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু আমার গলা দিয়ে যেন কোনো শব্দ বের হচ্ছিল না। তখন আমি পালানোর চেষ্টা করি, কিন্তু পালাতে গিয়ে কোনো কিছুতে হোঁচট খেয়ে আমি পড়ে যাই আর জ্ঞান হারাই। তারপর তো তোরা সবটাই জানিস। অসাধারণ দুটি গ্রাম বাংলা ঘটনা আমরা শুনলাম। আমি যখন পড়ছিলাম তখন আমার নিজের গায়ে কাঁটা দিচ্ছিল। শুভরাত্রি জানানোর আগে আপনারা যদি আপনার সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা পাঠাতে চান তাহলে পাঠিয়ে দিন Nishir Kotha ফেসবুক পেজ ইনবক্সে লিখে আপনার নাম সহ। ভিডিওটাকে প্লিজ একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট ঘটনা নোটিফিকেশন আপনার কাছে যায়। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। শুভরাত্রি।